আইসিইউতে ভর্তি হয়েছিল। তাছাড়া এখন আমার ছেলের কন্ডিশন খুবই, বলতে গেলে ডাক্তার এখন কিছু বলতে পারছে না। হেপাটাইটিস, জন্ডিস আর তার সঙ্গে রক্ত শূন্যতাও হয়ে গেছে। এই জন্ডিসটার জন্য তার হিমোগ্লোবিন 7-এ চলে গেছে।
ডাক্তার বলছে জল থেকে, সেটা বলো।
সেটা ডাক্তার বলেছে কিছু থেকে হয়নি, একমাত্র জল থেকে। কিন্তু আমরা বিসলারি জল খাই। ডাক্তারবাবুকে বললাম, ডাক্তার বললো বিসলারি জলে কিছু হয় না, হয়েছে আপনাদের টাইম কল।
টাইম কলে মুখ ধুচ্ছি,
পাড়ার কলকে আগে ঠিক করুন, নাহলে আপনাদের পাড়া সবাই শেষ হবে। হ্যাঁ,
পোকা বেরোচ্ছে, কাঁকড়া বিছে বেরোচ্ছে,
কল টিপতে হয় না, আমাদের অটোমেটিকই জল পড়ে। পোকা বেরোচ্ছে, ফেনা জল বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে, সব কিছুই বেরোচ্ছে।
কাঁকড়া বিছেও বেরোচ্ছে।
আমার নাম ঝুমা বসু।
হাওড়া ২৬ নম্বর ওয়ার্ডে পানীয় জলে পোকা, এলাকায় ছড়াচ্ছে জন্ডিসের প্রকোপ। হাওড়া পৌরসভার ২৬ নম্বর ওয়ার্ডে জন্ডিসের প্রকোপ। পৌরসভার পানীয় জলে পোকা থাকার অভিযোগ স্থানীয়দের। অভিযোগ স্বীকার করে পৌরসভার মুখ্য প্রশাসকের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ প্রাক্তন কাউন্সিলর তথা হাওড়া প্রাক্তন পৌরসভার মেয়র পারিষদ শ্যামল মিত্রের। এলাকায় স্বাস্থ্যকর্মীদের ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। হাওড়া পৌরসভার সরবরাহ করা পানীয় জল থেকে অনবরত বের হচ্ছে পোকা। পোকার পাশাপাশি জলেও যথেষ্ট পরিমাণে নোংরা, আর সেই জল খেয়ে অসুস্থ এলাকার বহু মানুষ। বাসিন্দাদের অভিযোগ, বেশ কয়েকদিন ধরেই এই এলাকায় জলের থেকে ময়লা ও পোকা বের হচ্ছে। বারংবার পৌরসভাকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। বাসিন্দাদের পাশে দাঁড়িয়েছেন হাওড়া পৌরসভার ২৬ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর তথা হাওড়া পৌরসভার প্রাক্তন মেয়র পারিষদ শ্যামল মিত্র। শ্যামলবাবু দাবি করেন,
বিভিন্ন এলাকায় ওয়ার্ডে একটা জলের মধ্যে একটা পোকা আর নোংরা সাপ এইসব বেরোচ্ছে দীর্ঘদিন ধরে। এবং যখন আমি দেখলাম, দেখার বলতে বলতে আমি 16 তারিখ চেয়ারম্যানকে এটা পুরো জানালাম, মেসেজ করলাম যে ঠিক আছে। করার পর বললো আমাকে শনি রবি সোম ছুটি আছে, আমি মঙ্গলবার দিন মেডিকেল টিম পাঠাবো। তাহলে আপনি মেডিকেল, এই একটু আসতে, মেডিকেল টিম পাঠিয়ে একটুখানি আপনি দেখুন কার কার বাড়িতে জন্ডিস, কে কে অ্যাডমিট আছে। এটি এমার্জেন্সি, এইটার জন্যে কোনো কিন্তু একদিন দুদিন হয় না। তবু মেনে নিলাম যে যেহেতু পরপর বকরি ছিল, ঈদ ছিল, ছুটি ছিল, শনি রবি সোম ছুটি ছিল, বললাম কালকে কিন্তু কোনো রকম রেসপন্স হলো না। আজকে আমি কমিশনারকে ভিডিও কলে পুরো দেখালাম, কমিশনারকে আমি খুব সাধুবাদ জানাচ্ছি এবং প্রশংসা করছি কমিশনারের। কমিশনার কিন্তু এটা সঙ্গে সঙ্গে টেক কেয়ার করার পর কমিশনার সঙ্গে সঙ্গে হেলথের টিম এবং ব্যবস্থা নিচ্ছেন উনি, এবং আমি এটা সর্বস্তরে জানিয়েছি। কেন পাবলিকের ক্ষতি, এখানে অনেক লোক জন্ডিসে ভর্তি হয়েছে, কেউ হাওড়া হসপিটাল আইসিইউ ভর্তি আছে, এখন একজন ভর্তি আছে। এই পূজা বলে মেয়েটি, ওর অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। এবং এখানে অনেক রকম আমাদের একটি বান্টু বলে ছেলে, সেও ভর্তি ছিল, তো ঠিক আছে, এই সব ছেলে আরও অনেকেই ভর্তি আছে সব। তা সেহেতু আমি যত জায়গায় জানিয়েছি, এবং আমার যদি কিছু করার থাকতো যে নর্দমা টেনে, আমি তো এটা আমার পরিকাঠামোতে ব্যক্তিগত, এটা কর্পোরেশনের পরিকাঠামো, কর্পোরেশনে আমাদের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশন, আমি চেয়ারম্যানকে জানিয়েছি, চেয়ারম্যানকে মেসেজ করেছি 16 তারিখ, তার সমস্ত কিছু আছে। আজ যখন আমি যখন আয়ত্তের বাইরে চলে যাচ্ছে, কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, তখন আমি কমিশন আছে। এবং পুরোপুরি হাওড়া পুর নিগমের স্বাস্থ্যের পরিকাঠামো খুব খারাপ, খুব খারাপ, খুব খারাপ, এটা আমার অভিযোগ।
প্রসঙ্গত, কয়েকদিন আগেই হাওড়ার ২৮ নম্বর ওয়ার্ডে দেখা দেয় ডায়রিয়ার প্রকোপ। সেই রেশ কাটতে না কাটতেই ফের জন্ডিসের প্রকোপ দেখা দেয় হাওড়া পৌরসভার ২৬ নম্বর ওয়ার্ডের কাসুন্দিয়া ও মল্লিকপাড়ায়। পরিস্থিতির ওপর নজরদারি শুরু হয়েছে, স্বাস্থ্যকর্মীদের সেখানে পাঠানো হয়েছে। পাশাপাশি পুরসভার আধিকারিকরা সেই এলাকার পানীয় জলের স্যাম্পেল নিয়ে তা পরীক্ষার জন্য পাঠিয়েছেন পদ্মপুকুর জল প্রকল্প ল্যাবরেটরিতে। দুই একদিনের মধ্যেই সেখানে পরিশ্রুত পানীয় জল সরবরাহের আশ্বাস দিয়েছেন হাওড়া পৌরসভার প্রশাসক মণ্ডলীর মুখ্য প্রশাসক সুজয় চক্রবর্তী। জন্ডিস নিয়ে তিনি দাবি করেন, এই রোগ জলের জন্যই হয়েছে তা নয়, আবহাওয়ার কারণেও এই ধরনের ঘটনা বা এই রোগ হতে পারে। হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.